উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ইতিহাসের এক ভয়াল অধ্যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। কিন্তু ঠিক সেই সময় ঢাকার রেডিও অফিসে কি ঘটছিল? রেডিও তো তখনই ছিল দেশের প্রধান গণমাধ্যম। এই অফিসটাই হয়ে উঠেছিল ঘাতকদের অন্যতম হাতিয়ার। আজ আমরা জানব সেই অজানা, গোপন, রুদ্ধশ্বাস কাহিনী। অধ্যায় এক, মধ্যরাতের রহস্যময় অভিযান। রাত প্রায় দুইটা। বঙ্গবন্ধুর বাড়িতে গোলাগুলির শব্দ তখনও থামেনি। একদল সেনা সদস্য চুপিসারে ঢুকে পড়ে ঢাকার বেতার ভবনে। তারা কেউ ইউনিফর্মে, কেউ সাধারণ পোশাকে। বেতার অফিসের গার্ডরা কিছু বুঝে ওঠার আগেই তারা ভবনের নিয়ন্ত্রণ নেয়। তারা বলে, বঙ্গবন্ধু এখন আর ক্ষমতায় নেই, এখন নতুন সরকার আসছে। ভয়ে সবাই নিশ্চুপ। রেডিওর যন্ত্রপাতি, স্টুডিও সব ঘিরে ফেলে তারা। ভোরের দিকে একজন সেনা অফিসার বেতারের মাইক্রোফোনে এসে ঘোষণা দেন, দেশে সামরিক শাসন জারি করা হয়েছে, এখন থেকে মেজর সৈয়দ ফারুক রহমানের নেতৃত্বে সরকার চলবে। এই ঘোষণাটি বারবার প্রচার করা হয়। মানুষ তখন বিভ্রান্ত, আতঙ্কিত, কি ঘটেছে কেউ কিছু বুঝতে পারছে না। কয়েকজন কর্মকর্তা চেয়েছিলেন প্রতিরোধ গড়তে। তাদের একজন বলেছিলেন, এটা তো অভ্যুত্থান, আমরা কেন প্রচার করব? কিন্তু সামনে ছিল বন্দুক। ভয়ের চাপে তারা চুপসে যান। ঢাকায় বিদেশি কূটনীতিকরা প্রথম জানলেন রেডিওর মাধ্যমেই। আমেরিকান দূতাবাস, ভারতীয় হাই কমিশন, সবাই বেতার ঘোষণায় স্তম্ভিত। বেতার ভবন ছিল সেই রাতের নীরব সাক্ষী। সেখানে গুলি চলেনি, কিন্তু সেখানে থেকেই ছড়ানো হয়েছিল ইতিহাস বদলে দেওয়া বার্তা। আজও সেই রেডিও অফিস দাঁড়িয়ে আছে, নীরবে বয়ে বেড়াচ্ছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কালো রাতের স্মৃতি। আপনারা কি ভাবেন, উনিশশো পঁচাত্তর সালের সেই রাতে রেডিও অফিস কি চাইলে কিছু করতে পারত, নাকি সেটিও ছিল সময়ের নিষ্ঠুর খেলায় বন্দী? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলেই শেয়ার করুন, কারণ ইতিহাস জানা আমাদের সকলের দায়িত্ব।